টেস্ট ও টি–টোয়েন্টি থেকে অবসর নেওয়া বিরাট কোহলিকে এখন দেখা যাবে শুধু ওয়ানডে ক্রিকেট আর IPL এ। ওয়ানডে ক্রিকেটে ব্যাটিংয়ের পাশাপাশি পুরো পঞ্চাশ ওভার ফিল্ডিং করতে হয়। তবে IPL এ একটি সুবিধা আছে, সেখানে চাইলে ব্যাটিংয়ের পর বিশ্রামে যাওয়া যায়। কেননা সেখানে ইমপ্যাক্ট প্লেয়ার ব্যবস্থায় একজন খেলোয়াড় শুধু ব্যাটিং বা বোলিং করতে পারেন। রোহিত শর্মা, ট্রাভিস হেডের মতো বড় নামও ইমপ্যাক্ট প্লেয়ার হিসেবে মাঠে নামেন। তবে কোহলি এই পদ্ধতির পক্ষপাতী নন। তিনি জানিয়েছেন, কখনোই ইমপ্যাক্ট প্লেয়ার হিসেবে নন, বরং সিংহের মতো খেলব। কোহলি সম্পর্কে এই তথ্য জানিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তরুণ ক্রিকেটার স্বস্তিক চিকারা। গত IPL নিলামে মাত্র ত্রিশ লাখ রুপিতে দলে যোগ দিয়ে বিরাটের সঙ্গে একই ড্রেসিং রুম ভাগ করার সুযোগ পেয়েছিলেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম রেড স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বস্তিক বলেন, Virat Kohli বলেছেন, যতদিন ফিট আছি ততদিন খেলব, ইমপ্যাক্ট প্লেয়ার হিসেবে নয়, সিংহের মতো খেলব। আমি বিশ ওভার মাঠে নামবো, ফিল্ডিং করব, তারপর ব্যাটিং করব। যেদিন মনে হবে ইমপ্যাক্ট প্লেয়ার হয়ে খেলতে হবে সেদিন Cricket ছাড়ব। কোহলির সামনে এখন বড় লক্ষ্য দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ। অনেকেই মনে করেন এই বিশ্বকাপ শেষে নিজের ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানতে পারেন বিরাট। ভারতীয় সংবাদ মাধ্যম দৈনিক জাগরণ দাবি করেছে কোহলি এর আগেই ওয়ানডে থেকে বিদায় নিতে পারেন। একই ধরনের গুঞ্জন রয়েছে রোহিত শর্মাকেও ঘিরে। তবে আশার খবর হলো, এসব গুঞ্জন উড়িয়ে দিয়েছেন বিসিসিআইয়ের সভাপতি রাজীব শুক্লা। উত্তরপ্রদেশ টি–টোয়েন্টি লিগে তাকে রোহিত কোহলির ফেয়ারওয়েল নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, তারা কি অবসর নিয়েছেন নিয়েছেন নাকি? রোহিত শর্মা ও Virat Kohli দুজনেই ওয়ানডে খেলছেন, তাদের বিদায়ের চিন্তা করার কি দরকার? এত বেশি ভাবার দরকার নেই। বিসিসিআই নীতি খুব স্পষ্ট, আমরা কাউকে অবসর নিতে বলবো না, সিদ্ধান্ত নিতে হবে খেলোয়াড়দের নিজেই, আমরা তা সম্মান করি। সব মিলিয়ে কোহলি স্পষ্ট করেছেন, Cricket মাঠে যতদিন থাকবেন পূর্ণাঙ্গ খেলোয়াড় হিসেবেই খেলবেন। ইমপ্যাক্ট প্লেয়ারের ভূমিকায় নয়, সিংহের মতো লড়াই করাই তার লক্ষ্য। Nivedita Binte Wadud, bdcrictime.